কানামাছি খেলার সময় হঠাৎ করে ধাক্কা খেতেই সেই ব্যক্তির উপরে পড়ে গেল নীর। উহুম, পড়েনি, সেই ব্যক্তি তাকে আঁকড়ে ধরে ফেলল। নীর টাল সামলাতে না পেরে সেই ব্যক্তির পরনে পাঞ্জাবির কলার দুটোকে মুঠে আঁকড়ে ধরল। প্রথমে তো মনের খুশিতে আত্মহারা হয়ে যেছে, এবার বুঝি কাউকে ধরতে পেরেছে নীর। কিন্তু মুহূর্তেই তার ষষ্ঠ ইন্দ্রিয় তাকে জানান দিল যে এই দেহখানা কোনো মেয়ের নয়, আর সে কোনো ছেলের পাঞ্জাবির কলার ধরেছে। বড় কথা হলো মেয়েরা কেউ পাঞ্জাবি পরবে না, আর তাদের খেলার মাঝে কোনো ছেলে ছিল না। তবে কি ছেলেগুলো এলে কোথা থেকে? বেলা দশটা। নভেম্বরের ঠান্ডা হওয়ার মাঝে সূর্য মামার দেখা মিলেছে, তাই তো ঠিক করেছে কানামাছি খেলবে। যেই ভাবা সেই কাজ। মোখলেসুর রহমান বাড়ির উঠোনে একসাথে কানামাছি খেলছিল সাফা, সানা, সাবিহা, ঋতু ও নীর। সাফা, সানা, সাবিহা ও ঋতু এই বাড়ির মেয়ে। নীরের বাসা তাদের বাসার পাশেই। সবার মধ্যকার বয়স একটু এদিক ওদিক বলে বেশ ভালো সম্পর্কই তাদের মধ্যে। সবার বাড়ি শেষ হতেই এবার বাড়ি এলো নীরের। নিজের চোখের উপরে কাপড় বেঁধে লেগে পড়ল সে, কিন্তু কি হলো, বেশ চেষ্টা করেও কাউকে ধরতে পারল না। অবশেষে যাকে ধরে মনের আনন্দে মেতে উঠল, মুহূর্তেই বুঝতে পারল সে আগন্তুক ব্যক্তিটি কোনো পুরুষ। কিন্তু এই সময় তো বাড়ির পুরুষগুলো নীরের জানা মতে বাইরে, আর বাকি রইল সায়ান, ঋতুর ভাই। সে তো ঘুমিয়ে আছে, তবে এই সময় কে সে?
আপনি ঠিক আছেন তো?
আগন্তুক ব্যক্তির কথায় যেন ঘোর কাটল নীরের। নিজেকে সামনে নিয়ে চোখের কাপড় খুলল, খানিক অপ্রস্তুত হলো। শক্তপোক্ত পেটানো দেহে সাদা পাঞ্জাবি, গায়ে কালো শাল জড়ানো, ফোলা ফোলা চোখ। চোখগুলো দেখেই বোঝা যাচ্ছে ঘুমে মগ্ন হতে চাইছে। কালো ফ্রেমের মোটা চশমা চোখে, জোড়া ভ্রু, সরু নাক, হলদে বর্ণের খোঁচা খোঁচা চাপ দাড়ি। নীর সেই ব্যক্তির দিকে অপলক দৃষ্টি নিক্ষেপ করে আছে। মুহূর্তেই কারো কথা নিজের কানে আসতেই দৃষ্টি সরিয়ে নিল সে।
নওয়াজ ভাইয়া, তুমি কখন এসেছো?
ঋতু চোখ মুখ কুঁচকে প্রশ্ন করল।
দুই দিন আগে, যখন তুই তোর নানুর বাসায় ছিলি।
ঋতুর মনে পড়ে কাল রাতেই নানু বাসা থেকে ফিরে একদম ঘুমিয়ে গিয়েছিল, তাই হয়তো আর দেখা হয়নি। ঋতু দুই হাতে কোমরে হাত রেখে বলল।
এতদিন পর বিদেশ থেকে এসেছো, কিন্তু কিছুই নিয়ে আসোনি যে? এটা কিন্তু একদমই ঠিক হয়নি। মানুষ বিদেশ থেকে আসলে কত কিছু নিয়ে আসে, আর তুমি কি না এভাবেই চলে এলে?
সেই কিছু কি দেওয়ার সুযোগ দিয়েছিস তুই?
ঋতুর কথায় হেসে দিল নওয়াজ।
আচ্ছা, সব কথা পরে হইব, সবাই নাস্তা খাইতে আহো।
পেছন থেকে সালেহা বেগম বলে উঠলেন। নওয়াজের হাত ধরে টেনে নিয়ে যেতে লাগলেন।
আরে দাদি, নওয়াজ ভাইরে পেয়ে আমাদের ভুলে গেছো? কি সুন্দর ভাইয়াকে হাত ধরে নিয়ে যাচ্ছ।
এত বছর পর আমার নাতি আইছে, তারে তো একটু যত্ন করতে হইব।
আরে ডার্লিং, তুমি দেখি আমাকে আগের মতোই ভালোবাসো।
তুমি আমার ভালোবাসা, ভালোবাসা কি এত সহজে ভুলন যায়? তুমি আমারে আরো উল্টা ভুইলা যাইয়া এতদিন আমার থেকে দূরে বিদেশ আছিলা।
আরে আমার ডার্লিং, তোমার কথা মনে পড়ে বলেই তো তোমার ভালোবাসার টানে চলে এলাম।
হুম, ভালোবাসলে তোমারে দেশে আনতে এত কিছু করন লাগতো না, তুমি এমনিই আইতা।
নওয়াজ, তোমার ভালোবাসা হলে আমি কি নামিরার মা?
পেছন থেকে বলে উঠলেন মোখলেসুর রহমান।
আপনি আমার প্রেম আর নওয়াজ আমার ভালোবাসা।
সালেহা বেগম কথা শুনে সবাই একসাথে হেসে দিল। সালেহা বেগম সবাইকে ঘরে যাওয়ার জন্য তাড়া দিল। সবাই ঘরের দিকে হাঁটা ধরল। নীর নিজের বাসার উদ্দেশ্যে হাঁটা ধরতেই পেছন থেকে সাবিহা বলে উঠল।
নি, ভেতরে আয়, আমরা একসাথে মিলে নাস্তা করব।
নীর বাধা দিয়ে বলল,
আজ না আপু, অন্যদিন, আজ আসি।
বলেই চলে গেল। একে একে সবাই হাত মুখ ধুয়ে খাবার টেবিলে বসে পড়ল। সবাই খাচ্ছে ও টুকটাক কথা বলছে। সবার মুখ দিয়ে রাতের ঘটনার ডুব দিল নওয়াজ। শীতের রাত, শোঁ করে গাড়ি চালিয়ে নানুর বাড়ি আসছে নওয়াজ। গুগল ম্যাপে রাস্তা দেখেছে ও ড্রাইভ করেছে। চারপাশে অন্ধকার। ঠিক সেই সময় হঠাৎ করেই কিছুর সাথে বাড়ি খায় গাড়িটা। নওয়াজ দুই চোখ কুঁচকে ফেলে। রেড লাইট দিয়ে স্পষ্ট কোনো নারী ছায়া দেখেছে। ঘটনাটা এত দ্রুত ঘটল যে তার বুঝতেই কয়েক সেকেন্ড সময় লাগলো। নওয়াজ তাড়াতাড়ি করে সিট বেল্ট খুলল, দুই ঠোঁটে উচ্চারণ করল।
ও নো, শিট, কি হয়ে গেল এটা?
কথাটা বলেই দ্রুত গাড়ি থেকে বের হয়ে গেল। বের হয়ে দেখতে পেল গাড়ি থেকে ঠিক দুই তিন হাত দূরে পায়ের উপরে হাত দিয়ে বসে আছে। পরনে কালো রঙের সালোয়ার কামিজ, মাথায় ঘুমটা দেয়া, গায়ে চাদর জড়ানো। সময় ব্যয় না করে মেয়েটির দিকে এগিয়ে গেল সে। মেয়েটির সামনে দাঁড়িয়ে প্রশ্ন করল।
আপনি ঠিক আছেন তো? পায়ে কি বেশি ব্যথা পেয়েছেন?
মেয়েটি চোখ তুলে তাকালো। গোল গোল চোখ, নোনা জলে স্পষ্ট। চোখে মুখে এখনো ভয়ের ছাপ স্পষ্ট। নির্জন রাস্তায় সে একা, তার পাশে এই যুবক। শুকনো ঢোক গিলল মেয়েটি। নিজে নিজেই উঠে আসার চেষ্টা করলো, কিন্তু পারল না। মেয়েটার অবস্থা দেখে নওয়াজ নিজে হাত এগিয়ে দিয়ে বলল।
আমার হাত ধরে উঠুন। আপনি কি পায়ে বেশি ব্যথা পেয়েছেন?
মেয়েটি নওয়াজের হাতের দিকে তাকিয়ে তার কথা উপেক্ষা করে নিজেই ওঠার বৃথা চেষ্টা করলো। চোখ দিয়ে নোনা জল গড়িয়ে পড়ল। তাও অতি চেষ্টা নিজেকে সামলে নিয়ে উঠে দাঁড়ালো। পিছে তাকিয়ে দেখলো না কেউ নেই। আবার পিছে তাকালো, ভালো করে আশেপাশে দেখে স্বস্তির নিঃশ্বাস ছাড়ল। মেয়েটির কাণ্ডে অবাক হলো নওয়াজ। কোনো কথা তো বলছে না, শুধু বারবার পিছে ও এদিক ওদিকে তাকাচ্ছে। মেয়েটিকে পর্যবেক্ষণ করে বলল।
I am sorry, আসলে আমি খেয়াল করিনি। আপনি আমার সঙ্গে চলুন, সামনে কোনো ফার্মেসি থাকলে আমি আপনাকে দেখিয়ে দেব।
নওয়াজের কথায় মেয়েটি এবার তার দিকে চোখ তুলে তাকালো। মেয়েটির চোখে এখনও জল চিকচিক করছে, চোখে চিন্তার ছাপ, কপালে কুচকানো, ভয়ে এদিকে ওদিকে তাকাচ্ছে।
দেখুন, আমি দুঃখিত, আমার জন্যই আপনার এমন হলো।
এবার মেয়েটি কোনো কথা বলল না। নওয়াজ অবাক হয়ে ভাবল, মেয়েটি কি কথা বলতে পারে না? এত কিছু বলার পরও কেন উত্তর দিচ্ছে না? এ আবার কেমন স্বভাব?
আপনি কি আমার কথা শুনতে পাচ্ছেন না? আপনি কি কথাই বলতে পারেন না? বোবা নাকি? হুম? যত সব আজব মানুষ।
খানিকটা রাগী গলায় বলল নওয়াজ। মেয়েটির চোখ দিয়ে আবার জল গড়িয়ে পড়ল। নিজেকে শান্ত করার চেষ্টা করলো। এই এক সমস্যা, ক্ষণিকের মধ্যে মাথা গরম হয়ে যায় নওয়াজের। রাগটা খুব বেশি কন্ট্রোল করতে পারে না। নিজেকে সামলে নিয়ে বলল,
আপনি কথা বলুন, আমার সঙ্গে চলুন, আমি ডক্টর দেখিয়ে দেব।
কোনো প্রয়োজন নেই, ভুল আমার ছিল, আমি আপনার গাড়ির নিচে চলে এসেছি।
না, প্রয়োজন আছে, আপনি আমার সঙ্গে আসুন। ডক্টর না দেখালে আপনার পায়ের ব্যথাটা আরও বেড়ে যেতে পারে।
না না, প্রয়োজন নেই, আমি ডক্টর দেখাবো না। আমি বরং সরি, আমার জন্য আপনার সময় নষ্ট হচ্ছে।
আচ্ছা, ডক্টর না দেখান বেশ ভালো, তবে আপনি আমার গাড়িতে আসুন, আমি আপনাকে বাসে পৌঁছে দিচ্ছি।
তার কোনো দরকার নেই, আমি একা চলে যেতে পারবো।
দেখুন, আপনি একা যেতে পারবেন বলে আমার মনে হচ্ছে না। আপনি ঠিক মতো হাঁটতেই পারছেন না, আর এমন নির্জন রাস্তায় আমি আপনাকে একা রেখে যেতে যাচ্ছি না।
এভাবে একটা ছেলের সাথে রাতের বেলা গাড়ি নিয়ে যাওয়া কি ঠিক হবে ওর? তাও আবার অপরিচিত, চেনা নেই জানা নেই, যদি কোনো ক্ষতি হয়? এইভাবে কি কাউকে বিশ্বাস করা যায়? ছেলেটি ভালো না খারাপ তাও তো জানে না সে। পরক্ষণেই ভাবলো ওর একা বাসায় যাওয়া আরও দুষ্কর।
দেখুন, আমি জানি সহজে কাউকে বিশ্বাস করা উচিত না, আবার বিশ্বাস করাও যায় না। আপনি আমাকে বিশ্বাস করতে পারেন, এতটুকু আপনাকে আমি আশ্বাস দিতে পারি যে আপনাকে আমি সহি সালামত আপনার বাসায় পৌঁছে দেব। আপনি আমার সঙ্গে আসুন। দেখুন, আপনি নিশ্চিন্তে আমার সঙ্গে আসতে পারেন। প্লিজ, আমি রিকোয়েস্ট করব আপনাকে আমার সঙ্গে চলার জন্য।
মেয়েটা ভেবে চিনতে ছেলেটার গাড়িতে বসলো। এইভাবে একা রাস্তায় থাকার থেকে বরং কারোর হেল্প নেওয়া ভালো। আর লোকটিকে দেখে কেন যেন বিশ্বাস করতে মন চাইছিল। মন তার সাথে যাওয়ার জন্য সায় দিল। তার ভাবনার মাঝেই শুনতে পেল,
আপনি সিট বেল্টটা বেঁধে নিন।
আসলে আমি সিট বেল্ট বাঁধতে পারি না।
নওয়াজ দ্রুত দূরত্ব বজায় রেখে সিট বেল্ট লাগিয়ে দিল। গাড়ি স্টার্ট দিল। গাড়ি চলছে আপন গতিতে। মেয়েটির চোখে এখন পর্যন্ত আতঙ্ক। বেশ কিছুক্ষণ পর নওয়াজ মেয়েটির মাইন্ড ডাইভার্ট করার জন্য বলল,
আপনি যদি কিছু মনে না করেন তবে আমি কি আপনার নামটা জানতে পারি?
নাজনীন ইয়াসমিন নীর।
সুন্দর নাম।
পুরো রাস্তায় এর কোনো কথা হলো না তাদের। মাঝে ফার্মেসির দোকানের সামনে গাড়ি থামালো নওয়াজ।
আপনি বসুন, আমি আসছি।
নীর নওয়াজের যাওয়ার দিকে তাকিয়ে রইল। বেশ কিছুক্ষণ পর হাতে ঔষধের প্যাকেট নিয়ে এলো নওয়াজ।
বাসায় গিয়ে ওষুধগুলো খেয়ে নেবেন, ব্যথাটা কিছুটা হলেও কমবে।
এসবের প্রয়োজন ছিল না, আমি ঠিক আছি।
দেখুন, ব্যথা পেয়েছেন এটা বলে আপনি ছোট হয়ে যাবেন না। আপনি ব্যথায় হাঁটতে পারছেন না আর বলছেন যে আপনি ঠিক আছেন। How strange. যাই হোক, এভাবে রাতের বেলা একা বের হবেন না, যে কোনো সময় যে কোনো বিপদ করতে পারে। ওকে?
নীর এক পলক নওয়াজের পানে তাকালো, আর কোনো কথা বলল না। বেশি কিছুক্ষণ নীরদের বাড়ি চলে এলো। নওয়াজ সিটবেল্ট খুলে দিতেই নীর চলে গেল। নওয়াজ বেশ অবাক হলো, না কোনো thanks, না কোনো ভালো মন্দ, বেশ অদ্ভুত। নওয়াজ চলে গেল নিজ গন্তব্যে। ভাবনার মাঝে ছেদ কাটল নওয়াজের। বড় মামি নূর বেগম নওয়াজের প্লেটে রুটি এগিয়ে দিতে দিতে বললেন,
কোথায় হারিয়ে গেলে নওয়াজ বাবা?
আরে নানু ভাই, কারোর প্রেমে পড়েছো নাকি? এত কি ভাবো? আমি কিন্তু প্রেম প্রেম গন্ধ পাচ্ছি।
মোখলেসুর রহমানের কথায় ঠোঁটে হাসি ফুটে ওঠে নওয়াজের। বলে উঠল,
তেমন কিছু না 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 ভাই।
আরে বলো বলো, এত লজ্জা কিসে? প্রেমে না পড়লে কেউ এমন ভাবনায় ডুবে থাকে না। প্রেমে পড়লে মানুষ অন্যমনস্ক থাকে, না না ভাবনায় মশগুল থাকে।
নওয়াজ নানা ভাইয়ের কথা শুনে ঠোঁট কামড়ে হাসে, একটু ঠাট্টার স্বরেই বলে,
তুমি কি প্রেমে পিএইচডি করেছো না ভাই? দেখছি তুমি প্রেম বিশেষজ্ঞ হয়ে গেছো। বিয়ের আগে কয়টা প্রেম করেছ?
নওয়াজের কথায় কিছুটা হকচকিয়ে যায় নানা ভাই। সালেহা বেগম হেসে বলেন, হেসে ফেলেন। মোখলেসুর রহমান সালেহা বেগমের হাত ধরে বললেন,
আমি তো কোনো প্রেম করিনি, শুধু এই একজনকে মন দিয়ে ভালোবেসেছি। সে আর কেউ না, আমার একমাত্র বউ, তোমার নানু।
মোখলেসুর রহমানের কথা শুনে সালেহা বেগম লজ্জা পেলেন। সবাই একসাথে হো হো করে হেসে উঠল। সালেহা বেগম কাজের কথা বলে ঘর থেকে বের হয়ে গেলেন।
আরে দাদি দেখি নতুন বউয়ের মতো লজ্জা পেল। ইস, কি সুন্দর ভালোবাসা।
সাফার সাথে তাল মিলিয়ে নওয়াজ বলল,
সাথে থাকার মানুষ যদি হয় বিশ্বস্ত, যদি থাকে কেউ শক্ত করে হাত ধরার, দিয়ে থাকে আজীবন পাশে থাকার প্রতিশ্রুতি, যদি থাকে একে অপরের প্রতি সম্মান, তবে আসলেই ভালোবাসা সুন্দর।
নানা ভাই প্রসঙ্গ পাল্টে বললেন,
আচ্ছা শোনো, তোমার কেমন লাগছে গ্রাম ঘুরতে? এত বছর পর গ্রামে এসেছো।
বেশ ভালো লাগছে। তবে নানা ভাই, কি এমন জরুরি কাজ যে জরুরি তলব করে আমাকে বাংলাদেশে আনালে? একটা তো সাবিয়া আপু আর মাহাত ভাইয়ের বিয়ে, বিয়ে না হয় হবে, কিন্তু অন্য কাজটা কি?
সেটা না হয় তোমার আব্বু আম্মু আসলেই দেখে নিব। কিছু আছে বলেই তো তোমাকে আসতে বললাম। আর বিদেশে বা কতদিন থাকবে?
তুমিও একবার বিদেশ যেতে হো, আসতেই চাইবে না।
না, আমার এত শখ নাই, আর তোমার নানুকে ছেড়ে আমি থাকতে পারবো না।
আরে দাদা দেখি দাদি বলতেই পাগল। দাদির জন্য দাদা বিদেশেও যেতে চায় না। আজ নওয়াজ ভাইয়ার ঘরে বউ নেই দেখে বিদেশ থেকে দেশে আসতে চায় না। যদি ঘরে বউ থাকতো তাহলে নওয়াজ ভাইয়াও দাদার মতো বিদেশে যেতে চাইতো না।
ঋতুর কথা শুনে সবাই হেসে দিল। নওয়াজ কিছু বলল না।
হুম, এবার তাই তোমার নওয়াজ ভাইয়াকে বিয়ে দিয়ে দিব।
নানা ভাইয়ের কথা শুনে নওয়াজ হাসল, কোনো উত্তর করল না। খাওয়ার টেবিলে আরও কিছুক্ষণ কথা বলে নওয়াজ নিজের রুমে চলে এলো। একটু বিশ্রাম নেওয়া দরকার। সকালে নামাজ পড়ে নানার সাথে হাঁটতে বেরিয়েছিল, এখন একটু বিশ্রাম না করলেই না। নওয়াজ এসেছে তার নানুর বাড়িতে। এই বাসায় নানু, নানি আর বড় মামা, ছোট মামা তাদের পরিবার নিয়ে থাকে। বাড়িটা বেশ পুরনো। নওয়াজের নানু এই বাসায় বিয়ে করে আসেন। বলা চলে খুব পুরনো বাড়ি। শহরের বাড়িগুলোর মতো চাকচিক্যে ভরা নেই, তবে প্রয়োজনীয় সব কিছুই আছে। বলা চলে শান্তি পায় খুব এই বাসায় এলে নওয়াজ। শহরের যান্ত্রিক জীবন থেকে এটা বহুগুণ ভালো, অন্যরকমের প্রশান্তি অনুভব করে। ক্লান্ত মন ও দেহ যেন এবার বাঁচতে শেখে। সতল সচল মস্তিষ্ক একটু বিশ্রাম পায় গ্রামে এলে। সপ্তাহখানে থাকবে সেইখানে, অন্যরকম শান্তি পাওয়া যায়। তা আবার পাঁচ পাঁচটা বছর পর পা রাখলো নওয়াজ। তার তো বাংলাদেশে আসার কোনো ইচ্ছেই ছিল না, কিন্তু কি করার, সবার জোরাজোরিতে আসতে হলো। প্রথমত সাবিহা আপুর বিয়ে আর একটা বিষয় বিশেষ কারণ, সেই কারণ তার জানা নেই। বিশেষ কি কাজ যেন তার দ্বারা পূরণ হবে, এই জন্য এত জরুরি তলব। মুখলেসুর রহমান নওয়াজের নানা, নয়নপুরে তার বাসা, মধ্যবিত্ত পরিবার। একসময় তিনি গ্রামের প্রাইমারি স্কুলের শিক্ষক ছিলেন, সেই সুবাদেই সকলের কাছে পরিচিত মুখ তিনি। তার স্ত্রী সালেহা বেগম, চার ছেলে মেয়ে তার। বড় মেয়ে নামিরা, দ্বিতীয় অজয়ের আম্মু সুমি, তৃতীয় আজাদ রহমান, স্ত্রী নূর বেগম। তিন মেয়ে তাদের। বড় মেয়ে সাবিহা, দুই মেয়ে যমজ সাফা ও সানা। শাহিন রহমান, স্ত্রী সুচি বেগম, দুই ছেলে মেয়ে তাদের, ঋতু ও সায়ান। বিকেল চারটা, নীর মাইশাদের বাসায় যাওয়ার জন্য হাঁটা ধরল। মাইশা হলো নীরের কলেজ ফ্রেন্ড। একসাথে কলেজে পাশ করেছে দুইজন। তবে তাদের বাসায় যাওয়ার জন্য রওনা হলো, কারণ মাইশা চাচাতো বোনের বিয়ে কয়েকদিন পরে, আর নীর বেশ সুন্দর নকশি কাঁথা তৈরি করতে পারে, তাই নীরের কাছ থেকে নকশি কাঁথা নেবেন। আর সেই নকশি কাঁথা দিয়ে নীর মাইশাদের বাসায় যাচ্ছে দিতে।
একসাথে এক হাতে কাঁথা নিয়ে হাঁটতে লাগলো পিচ ঢালা রাস্তা দিয়ে। রাস্তার পাশে সাদা ও হালকা বেগুনি রঙের ফুলে থাকা নয়নতারা। নীরের ফুলের প্রতি খুবই আকর্ষণ, অন্যরকম ভালো লাগা কাজ করে নীরের মধ্যে। ইস কি সুন্দর! যখনই নীর কোনো ফুল দেখতে চট করে তুলে নেয় সেটা কানে লাগানোর জন্য। যদিও ফুলের সৌন্দর্য গাছে, তবুও নীর লোভ সামলাতে পারে না, তাই চটজলদি ফুল তুলছে আর কানে গুঁজে নিল।
আরে নীড় নাকি? কই যাও একা একা?
নীর পিছনের দিকে তাকালো, যে দেখলো তাতে গলা শুকিয়ে গেল তার। বার কয়েক ঢোক গিলল, নিজেকে শক্ত রাখার চেষ্টা করলো। চেয়ারম্যানের ছেলে জুনায়েদ তাকে ইশারা করে কথাগুলো বলছে।
আরে কথা কও না কেন, মুখ কি তালা দিয়ে আটকা রাখোস নাকি?
নীর মনে হয় আজ মুখে গ্লু লাগায় আইছে, এর লিগা মুখ দিয়ে কথা বের হইতাছে না।
জুনায়েদের পাশে থাকা ছেলেটি বলল,
এই নীর কি হুম, তোর ভাবির লাগে ভাবি সম্মান দিয়া কথা ক, নইলে কিন্তু আমার থেকে কেউ খারাপ হইব না।
দেখুন, আমাকে যেতে দিন। আর আপনার সাথে আমার বিয়ে হয়নি যে উনি আমাকে ভাবি বলবে।
চোখ মুখ কুঁচকে বলল নীর।
আব্বে বিয়া হয় নাই তো কি হয়েছে, শীঘ্রই হইব, তারপর তুমি আমার, তোমার সব কিছু আমার।
বলে জুনায়েদ বাঁকা চোখে নীরের পুরো শরীর পর্যবেক্ষণ করতে লাগলো। নীর তড়িঘড়ি করে ওড়নাটা আরও একটু টেনে নিজেকে ঢাকার চেষ্টা করলো।
আরে লজ্জা পাইলা হয়, আরে লজ্জা পাইলা নাকি? এত উন্না দিয়ে টানাটানি করার লাগবো না, আমি তো তোমার আপনই মানুষ, তোমার সব কিছুই দেখার অধিকার তো আমার আছেই। এখন তো লজ্জা পাইলে বাসর রাতে কি করবো হুম?
কথাটা শুনেই পুরো মুখ লাল হয়ে গেল নীরের। একে তো লজ্জায়, দ্বিতীয়ত রাগে। এইভাবে কোনো মেয়েকে কি এমন কথা বলে? যত সব সেন্স ছাড়া মানুষ।
আমাকে যেতে দিন জুনায়েদ ভাই।
বলেই যেতে নিলে নীরের হাত টেনে ধরে জুনায়েদ।
এত তাড়া কিসের, একটু কথা কও আমার লগে, তোমার হবু জামাই লাগি, এত ভাবনাও কেন তুমি? একবার বিয়েটা করি, তোমার ভাব কেমনে বের করতে হয় ভালো কইরা জানি।
নীর এবার সহ্য করতে পারল না, এক ঝটকায় হাত ছাড়িয়ে ঠাস করে চড় বসিয়ে দিল জুনায়েদের গালে। জুনায়েদের চোখ দিয়ে যেন আগুন বের হবে। চোখগুলো মুহূর্তেই লাল হয়ে গেল, মুখখানা হিংস্র হয়ে উঠল।
আরে সালি, এত খাস কেন তোর? কিসের এত গরম? তোর সব গরম যদি আমি না বের করি আমার নাম জুনায়েদ না। তোর এই খাঁজ কেমনে বের করতে হয় তাই জুনায়েদ ভালো কইরা জানি।
নীরের দুই গাল চেপে ধরে বলল জুনায়েদ। সাথে সাথে নীর বলে উঠল,
আপনার কি ঘরে মা বোন নাই? একটা মেয়ের সাথে কিভাবে কথা বলতে হয় তাও ঠিক করে জানেন না?
এবার নীরের দিকে তাকিয়ে হাত বাড়ালো জুনায়েদ। উদ্দেশ্য নীরকে চড় দেবে। ঠিক সেই সময় পিছন থেকে কোনো পুরুষ এসে সেই হাত ধরে ফেলল।
কি সমস্যা ভাই? দেখছি মেয়েটাকে সেই কখন থেকে বিরক্ত করেই যাচ্ছেন।
নীর তাকালো সেই পুরুষের দিকে। সেই পুরুষকে চিনতে অসুবিধা হলো না, কারণ বলিষ্ঠ দেহের পুরুষটি হলো নওয়াজ।
আরে ভাই তুই কে? তুই আমাগোর মধ্যে কেন আইতেছস?
রাগী স্বরে বলল জুনায়েদ।
দেখুন, আমি কে সেটা আপনাদের দেখতে হবে না। আমি আপনাদের মধ্যে কোথায় এসেছি আর আপনি বা কেন রাস্তায় একটা মেয়ের সঙ্গে এমন বিহেভ করছেন? সভ্য ঘরের ছেলেরা কিন্তু এমন করে না।
তুই কে? তুই আমার গ্রামে আয়া আমারে লেকচার দিছস?
লোকটার কথায় মেজাজ গরম হয়ে গেল নওয়াজের। হাত মুষ্টিবদ্ধ করে উত্তর দিল।
গ্রাম তো আপনার একার নয়, আমাদের সবার। আপনার ভাষা ঠিক করুন, তারপর নয় আমার সঙ্গে কথা বলবেন।
সালা কে তুই? আমারে চিনোস? নিজের চরকায় তেল দে, বেশি বাড়াবাড়ি করলে কিন্তু খারাপ হইব।
শুনুন, আমি আপনাকে চিনি না এবং চিনতেও চাই না। শুধু বলবো নেক্সট টাইম কোনো মেয়ের সঙ্গে বাজে ব্যবহার করার থেকে দূরে থাকবেন। সবাই তো আর আমার মতন ভালো মানুষ নয় যে আপনার মতো নিকৃষ্ট কীটগুলোকে এভাবেই ছেড়ে দেবে। অবশ্য আমিও আপনাকে ছেড়ে দিচ্ছি না, শুধু ওয়ার্নিং দিচ্ছি যে নেক্সট টাইম নীরের আশেপাশে দেখলে তখন আপনি আমাকে চিনতে পারবেন। আর মনে রাখবেন, আপনার মতন অসভ্যদের কীভাবে শিক্ষা দিতে হয় তা খুব ভালো করেই জানে এই নওয়াজ তালুকদার।
জুনায়েদের শার্টের কলার ঠিক করতে করতেই বলল, না। চোখে মুখে এখনো রাগ স্পষ্ট। নীর শুধু নওয়াজের দিকে তাকিয়ে রইল। বুঝে উঠতে পারল না যে কেন নওয়াজ তার পাশে দাঁড়ালো। জুনায়েদকে আদর্শ আদেশ করলো না, থ্রেট দিল, তাও নীর বুঝল না। জুনায়েদ কিছু বলতে যাওয়ার আগেই তার ফোনে কল আসায় নীরের দিকে চোখ গরম করে তাকিয়ে চলে যায়। জুনায়েদ চলে যেতেই নীর এক পলক নওয়াজের দিকে তাকালো।
কেমন আছেন? আপনার পায়ের ব্যথা কমেছে? কোথায় যাচ্ছেন আপনি?
কথার মাঝেই নীর হোঁচট খেয়ে পড়ে যেতে নিল। নওয়াজ নীরের কোমর আলতো করে ধরে নিল। নীরের এক পাশ নওয়াজের বুকের সাথে লেপতে গেছে। নওয়াজ নীরকে ছেড়ে দিল। নীরের গালে লাল আভা জড়িয়ে পড়ল। নীর কিছু না বলেই এক দৌড় দেয়। তা দেখে হেসে দেয় নওয়াজ। আজব মেয়ে তো বাবা। নওয়াজের কল আসায় সে বাসার দিকে হাঁটা ধরে। মূলত নওয়াজের ছবি তোলার জন্য খুব শখ, তাও আবার শীতের বিকেল, তাই ক্যামেরা নিয়ে বের হয়েছিল কিছু ছবি তোলার জন্য। ছবি তোলা শেষে বাড়ির দিকে ফিরতেই মাঝে নীরকে দেখে দাঁড়িয়ে যায়।
নওয়াজ, তোমার যেতে কোনো অসুবিধা হয়নি তো?
না বাবা, আমি ঠিকভাবে এসেছি। তুমি রাতে খেয়েছো?
হুম, খেয়েছি। নাও, তোমার আম্মুর সাথে কথা বলো।
নওয়াজ, তোর শরীর ঠিক আছে তো?
হুম, আমি ঠিক আছি, তুমি টেনশন নেও না। আম্মু, কি এমন কাজ যে সেই কাজটা আমার দ্বারাই পূর্ণ হবে? নানা ভাই কিছু বলছেই না।
আমরা পরশু দিন আসছি, তখন সব কিছু জানতে পারবে।
আচ্ছা ঠিক আছে আম্মু, তুমি রেস্ট করো আর আমাকে নিয়ে এত টেনশন করো না, ওকে? রাখছি, কালকে সকালে ফোন দেবো।
নওয়াজ কল রাখতেই নওয়াজের দাদি বলে উঠল,
নওয়াজ তোমার বাপের বাড়ি থেকে আসলে বিয়ের কথা জিজ্ঞেস করবে, বিয়ে করবে কখন? বিয়ের বয়স তো শেষ হয়ে যাচ্ছে। আর তাছাড়া মেয়ে তো আমাদের পছন্দই আছে, তাড়াতাড়ি চার হাত এক করে দিলেই ভালো হবে।
আম্মা, আর তাড়াহুড়ো করব না, সময় নিয়ে মেয়ে দেখে তারপর যা করার করব। আগে ছেলে আসুক, তারপর যা ভাবার ভাববো। এত তাড়াহুড়ার কিছু নেই। তাই আমি চাচ্ছি কিছুদিন যাক, তারপরে যা করার করব।
টেবিলের খাবার সাজাতে সাজাতে বললেন নীলিমা বেগম।
আমি কি তোমার ছেলের খারাপ চাই নাকি? তুমি যেমন করে বলছ বৌমা, মনে হয় আমি তোমার ছেলের খারাপ চাই। আমার নাতি, ওর তো ভালো চাই আমি।
আম্মা, আপনি ভুল বুঝছেন, আমি সেরকমভাবে বলিনি। আমি শুধু বলেছি ওকে একটু সময় দিন, মাত্র দেশে আসলো, সময় হলে আমি নিজে তার সাথে এই প্রসঙ্গে কথা তুলব।
আঙ্গুরা বেগমের চোখে খুব রাগ ফুটে উঠল। কিছুটা ঠেস মেরে বললেন,
আমি তো আজীবন ভুল বুঝি। থাক, মাফ চাই, আর কোনো কথা বলবো না এ ব্যাপারে। তোমার ছেলে, তুমি যা করার করো। মাফ চাই বাবা, মাফ করো আমারে।
বলে আঙ্গুরা বেগম টিভি অন করে সিরিয়াল দেখতে বসে গেলেন। সাথে ছেলেকে কতগুলো কথা শোনালো নিজাম তালুকদারকে। আঙ্গুরা বেগম আগে থেকেই খিটখিটে মেজাজের, ভালো কথা বললেও তা বড় আকার তৈরি করেন। তবে নওয়াজকে খুব ভালোবাসেন, কিন্তু ভালোবাসলেই তো এভাবে কোনো সিদ্ধান্ত নেওয়া যায় না বা তাড়াহুড়া করা ঠিক না, তাও আবার বিয়ের মতো এত বড় ব্যাপার। এতদিন নীলিমা বেগম সব সহ্য করেছেন, তবে ছেলের ব্যাপারে তিনি কঠোর। নীলিমা বেগম পুনরায় রান্নাঘরে চলে গেলেন। সকাল সকাল ঘুম থেকে উঠে গেল নীর। চারপাশে কুয়াশা পড়ছে। নভেম্বর মাস, গ্রামে তো এমনই তাড়াতাড়ি শীত পড়ে। সকালবেলা উঠে একটু ঘুরোঘুরি করার অভ্যাস নীরের। শীতের সকাল অন্যরকম ভালো লাগে নীরের কাছে। কেমন সব কিছু ধোঁয়াশা ধোঁয়াশা, হিম শীতল বাতাস, অন্যরকম অনুভূতি। নীর ঘোরাঘুরি শেষে বাড়ির দিকে যাচ্ছিল, তখন দেখা হলো সাফার সাথে। নীরের বাসা থেকে একটু হাঁটলেই সাফাতের বাসা, অর্থাৎ মোখলেসুর রহমানের বাসা। সাফা বলে উঠল,
ফ্রি আছো আজ নীরাপু?
হুম, আমি ফ্রি আছি। তুমি কোথাও যাবে?
আর বলো না, আমার বান্ধবীর জন্মদিন, আজ সেখানেই যাব। তুমি তো জানো মেহেদি পরতে খুব ভালো লাগে, আর তোমার হাতে মেহেন্দি পরলে এমনি মন জুড়িয়ে যায়।
নীরের সবচেয়ে সুন্দর গুণ হলো মেহেদি পরানো। খুব সুন্দর করে মেহেদি পরাতে পারে সে, তাই চেনা পরিচিত সবাই তার কাছেই মেহেদি পরতে ভালোবাসে।
আমি চলে আসবো সাফা।
বলেই নীর চলে গেল। এই বাসায় যেয়ে নতুন কাঁথা তৈরি করতে হবে ওর। নীর খুব সুন্দর কাঁথা তৈরি করতে পারে, নকশি কাঁথাও খুব সুন্দর হয়, তাই কাঁথাগুলো বিক্রি করে নীর। মানুষ স্বাচ্ছন্দ্যের সাথে কেনেও বটে।
বাবা, তোমার সকালের ওষুধ নিয়েছো?
হুম আম্মাজান। আপনে আমারে তো সেবা যত্ন করতে করতে তো নিজেই শুকায়া যাইতাছেন।
শোনো, আমার আরও ভালো লাগে তোমার সেবা করতে। তুমি জানো না তোমার মেয়ে কত স্ট্রং?
নীর, সব ভালোবাসা শুধু বাবার জন্য? আমি কি তোর কিছু হই?
নীরকে উদ্দেশ্য করে বললেন সাজেদা বেগম। নীর ফিক করে হেসে দিয়ে লো মায়ের কথায়। মায়ের কাছে এগিয়ে এসে জড়িয়ে ধরে বলল,
কে বলেছে তুমি আমার কেউ না? তোমাদের দুজনকে ঘিরেই তো আমার দুনিয়া।
সাজেদা বেগম মেয়ের কপালে চুমু খেলেন। মেয়েটা তার খুব তাড়াতাড়ি বড় হয়ে গেছে। তাদের কথার মাঝে সাজু এগিয়ে এসে বললে,
ও, সব ভালোবাসা নীর আপুর জন্য। আমি কে তাহলে?
তোমরা দুইজনই আমার সব, দুজনকেই ভালোবাসি।
সাজেদা বেগম দুই মেয়েকে আগলে নিলেন। এই দুইজন তার শক্তি। অভাবের সংসার কেউ বলবে না। টাকা পয়সার অভাব থাকলেও ভালোবাসার কোনো অভাব নেই, আছে সুখ শান্তি। বিকেলবেলা নীর চলে যায় সাফাদের বাসায়। বাসার ভিতরে ঢুকতে নিলেই কিছু একটা সাথে ধাক্কা খায়। আসলে কিছু একটা ভেবে অন্যমনস্ক হয়েই হাঁটছিল বলে কারোর বুক বরাবর তার নাক বাড়ি খায়। টাল সামলাতে না পেরে পড়ে যেতে নিলে কেউ একজন তাকে অতি যত্নে আগলে নেয়। নীর চোখ বন্ধ করে ফেলে, দু হাতে খামচে ধরে আগন্তুকের পাঞ্জাবির কলার। কয়েক সেকেন্ড পর নীর চোখ খুলে আগন্তুককে দেখে ঘাবড়ে যায়, চটজলদি নিজেকে সামলে নেয়।
আপনি ঠিক আছেন মিস পাখির বাসা? হাঁটার সময় মন কোথায় থাকে আপনার, যে শুধুই হোঁচট খান, তো আবার কারোর সঙ্গে ধাক্কা খেয়ে পড়ে যান?
নীর এবারও কিছু বলল না, পিটপিট করে কয়েক পলক আগন্তুকের দিকে তাকালো। পাখির বাসা? কি বললো এই লোক? তার এত সুন্দর নামকে পাখির বাসা বলল? হুম, নীর অর্থাৎ পাখির বাসা, কিন্তু এভাবে বলার কি দরকার? কেন যে সে বারবার এই লোকের সামনে ধাক্কা খায়? লোকটার সামনে এলেই একটা না একটা কাণ্ড ঘটে।
কোথায় হারিয়ে গেলেন মিস পাখির বাসা?
দেখুন, আমার নাম নীর, পাখির বাসা না।
নীর কথার অর্থ হচ্ছে পাখির বাসা, তো সেই সূত্রে আপনার নাম হচ্ছে পাখির বাসা।
নীর চোখ গরম করে কটমট চোখে নওয়াজের দিকে তাকালো, মনে হচ্ছে এক্ষুনি গিলে খাবে। বাসার ভিতরে প্রবেশ করলো নীর। এই লোকের সাথে কথা বলা মানে সময় নষ্ট।
আরে রাগ করছেন কেন মিস পাখির বাসা?
নীর চোখ গরম করে তাকালো, বলল,
আপনাকে তো ভালো ভেবেছিলাম, এখন তো দেখছি আপনি ভারী অসভ্য।
নওয়াজ একটু এগিয়ে এলো, দুটোতে উচ্চারণ করলো।